আপনি কি জানেন জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি সাত দিনে কমে যাবে? নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? মুলার রসের সঙ্গে কি খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়? মাটিতে ঘুমালে শরীরের কোন রোগটি ভালো হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, শব্দ দূষণের ফলে কোন ভয়াবহ ক্ষতিটা হয়? কর্মক্ষমতা হ্রাস, স্মৃতিশক্তি হ্রাস, দৃষ্টিশক্তি হ্রাস, বধিরতা। সঠিক উত্তরটি হবে স্মৃতিশক্তি হ্রাস। জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি সাত দিনেই কমে যাবে? রসুন, আদা, হলুদ, মধু। সঠিক উত্তরটি হবে আদা। ইটালির রাজধানীর নাম কি? Rome, Kathmandu, Baghdad, Colombo. সঠিক উত্তরটি হবে রোম। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? ইস্ট্রোজেন, প্যারাথরমোন, থাইরক্সিন, ইনসুলিন। সঠিক উত্তরটি হবে ইনসুলিন। খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? কলা, চা, ডিম, রুটি। সঠিক উত্তরটি হবে কলা। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? Angel, Niagara, Victoria, Tugela. সঠিক উত্তরটি হবে নায়াগ্রা। মাটিতে ঘুমালে শরীরের কোন রোগটি ভালো হয়ে যায়? জন্ডিস, ডায়াবেটিস, হার্টের রোগ, প্যারালাইসিস। সঠিক উত্তরটি হবে হার্টের রোগ।
আমাদের নাক কত রকমের গন্ধ অনুভব করতে পারে? পাঁচশো রকমের, পাঁচ হাজার রকমের, পঞ্চাশ হাজার রকমের, পঞ্চাশ রকমের। সঠিক উত্তরটি হবে পঞ্চাশ হাজার রকমের। হাতের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? ছাব্বিশ বার, সাতাশ বার, আঠাশ বার, উনত্রিশ বার। সঠিক উত্তরটি হবে সাতাশ বার। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? আমাজন, গঙ্গা, নীল নদ, হোয়াংহো। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, স্বাভাবিক জল, ঠান্ডা জল, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে ঠান্ডা জল। স্কুইডের বাহুর সংখ্যা কয়টি? চারটি, সাতটি, দশটি, বারোটি। সঠিক উত্তরটি হবে দশটি। দুধ চা বেশি খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, লিভার, কিডনি, পাকস্থলী। সঠিক উত্তরটি হবে লিভার। কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? Greece, Chile, Ghana, Bhutan. সঠিক উত্তরটি হবে গ্রিস। ফ্রিজের ঠান্ডা পানি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? মাইগ্রেনের সমস্যা, হৃদরোগ, বদহজম, গলা ব্যথা।
সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? টিয়া, ময়না, কাক, বাদুড়। সঠিক উত্তরটি হবে বাদুড়। মুলার রসের সঙ্গে কি খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়? তুলসী রস, আদার রস, লবঙ্গ, মধু। সঠিক উত্তরটি হবে তুলসী রস। খালি পেটে কোন মশলা চিবিয়ে খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত বেরিয়ে আসে? লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ। সঠিক উত্তরটি হবে দারুচিনি। ভাতের মার খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কলেরা, ডায়রিয়া, আমাশয়, জ্বর। সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Vitamin C, vitamin A, vitamin D, vitamin E. সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কুকুর কোন রং দেখলে রেগে যায়? কালো রং, সবুজ রং, কমলা রং, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে কালো রং।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।